বন্ধুরা, welcome to my channel. এই দেখো ঘুম থেকে উঠলাম, এখন মেয়ের জন্য যষ্টি মধু বানাচ্ছি। কাশি হয়েছে তো, তাই যষ্টি মধু রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন ফুটিয়ে একটুখানি করে খাবো। এই দেখো যষ্টি মধু, দেখেছো? এই দেখো যষ্টি মধু বানাচ্ছি। আমি তোমাদের একটু বাদে আমার ওই আমি যে গাছ গাছগুলো লাগিয়েছি, টমেটো গাছ, সব গাছ, চলো সেখানে নিয়ে যাই, সেগুলো দেখবে। দেখো আমি এখন একটু বাদে শাক তুলবো। দেখো ঘরে উঠেছি, সব কিছু অগোছালো রয়েছে, চলো চলো নিয়ে যাচ্ছি বাইরে। দেখো এই যে আমাদের কুত্তা আখি, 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 এই যে আমাদের কুত্তা আখি, ওর নাম। দেখো আমাদের এখানে আমি আমাদের সব গাছ লাগানো হয়েছে। এটা আমাদের একটা একটা কাকাদের জমি। এ দেখো দেখাচ্ছি সব গাছ। এ দেখো দেখতে পাচ্ছ? এ দেখো এটা টমেটো গাছ, এটা টমেটো গাছ। এ দেখো সর্ষে, সর্ষের ফুল হয়েছে, সর্ষের ফুল হয়েছে। এখন চলো ওলকপি দেখাচ্ছি। ওলকপি লাগিয়েছি, সুন্দর ওলকপি হয়েছে। আমি আমি ভাবতেই পারি না আমি লাগিয়ে এরকম ভালো ওলকপি। আমি খুব ঘুম থেকে উঠেছি তো চোখ মুখগুলো কিরকম ফোলা ফোলা। দেখো দেখো ডাঁটা শাক, এই যে ডাঁটা শাক। এই দেখো ওলকপি, এই যে এই দেখো ওলকপি গাছ, এই যে ওলকপি হয়েছে, এই দেখো ওলকপি, এই যে পালং শাক, এই দেখো বেগুনের চারা, বেগুন গাছ, এই যে বেগুন গাছ, এই যে বেগুন গাছ, বেগুনটা একটু বড় হয়েছে গাছটা। এই যে অনেকগুলো ওলকপি গাছ লাগিয়েছি, অনেক। ওই যে আমাদের তুলসীর চারা, দেখো পালনের শীষ বেরিয়ে গেছে, এই যে পালন শীষ হয়ে গেছে। এই যে এই জায়গাটা কিনে নিয়েছে আমার একটা কাকা। এই দেখো এটা হচ্ছে সর্ষের ফুল, সর্ষের ফুল হয়েছে, একটা মাত্র সর্ষে গাছ হয়েছে, কিন্তু সুন্দর হয়েছে গাছটা। দেখো টমেটো হচ্ছে, টমেটো টমেটো দেখাই তোমাদের। এই দেখো টমেটো, এই যে একটা ছোট্ট টমেটো, টমেটো হয়েছে একটা ছোট্ট, এই দেখো, ওই যে লাউ গাছ, পালং শাক, টমেটো। চলো দেখি আমার যষ্টি মধুটা হয়ে গেছে নাকি, হলে ওটাকে ছেঁকে কাপে করে মেয়েকে খাওয়াতে হবে। দেখো মনে হয় হয়ে গেছে, এই যে হ্যাঁ হয়ে গেছে। এই দেখো, দেখেছো এইটা? এই যষ্টি মধুটা সবাই খেতে পারে, যার কাশি হোক না কেন। খাওয়াবে এরকম রাত্রে ভিজিয়ে রাখবে, সকালে একটু কড়া করে ফুটিয়ে, এতটা মানে তোমার পরিমাণ হিসাবে তুমি জল নেবে, জল নেওয়ার পরে গ্যাসে করে, গ্যাসে হোক যাতে হোক ফুটিয়ে এইটুখানি করে খাবে, দেখবে কাশিটা কমবেই কমবে। এটা আমি তো খাওয়াই, আমার মেয়েকে খাওয়াচ্ছি, আমার শাশুড়িকেও দিয়েছি দু তিন দিন, ওনার কাশিও চলে গেছে। এটা খুব ভালো জিনিস, খেতেই পারো। যষ্টি মধুটা খুব খুব ভালো উপকার, ছোটো বাচ্চাদের জন্য তো খুবই ভালো। ওরা তো ওষুধ খেতে চায় না, কিন্তু এটা একটু প্রথমে মুখে দিলে কষ্টে কষ্টে লাগে, কিন্তু তারপর এটা খুব মিষ্টি, মুখে দিলে তারপর মিষ্টি লাগে। প্রথমে খেলে মনে হবে কি, তারপরে এক মিনিটের ভিতর, এক সেকেন্ড, মিনিট কেন, এক সেকেন্ডের ভিতর গা মুখ পুরো মিষ্টি হয়ে যাবে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, এবার সবজি কাটবো, সবজি কেটে তরকারি বসাবো। তার ভিতর আমি তোমাদের সাথে একটু পরে কথা বলছি। মেয়ে মেয়েকে যষ্টি মধু খাইয়ে, মেয়েকে মধুটা খাইয়ে আসি। কাশিটা কাশি কাশছে, এসে আবার কথা বলছি তোমাদের সাথে। একটু চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। এরকম মেয়ের খাবার বানাচ্ছি, দুধ বিস্কুট দেবো এখন। বিস্কুটটাকে গুঁড়ো করব, তারপর দুধ মিশিয়ে সকালের খাবার। তোমাদের সকালের খাবার হয়ে গেছে সবার। দেখো বিস্কুটটাকে গুঁড়ো করছি ভালো করে, গুঁড়ো করে নিয়ে তারপরে গরম জল দিয়ে ল্যাক্টোজেন দিয়ে খাওয়াবো। দেখো পুরো ফিনিশিং না হলে খেলেই ও টেনে দেবে। খাওয়ার প্রচুর ঝামেলা, শুধু আমার বাচ্চা না, সবার সবার মনে হয় যে আমার বাচ্চা বেশি করে, কিন্তু আসলে না, সবার বাচ্চাই। ছোট বাচ্চারা খাওয়া নিয়ে বহুত ঝামেলা করে। এই খাওয়াতে আমার এক ঘন্টা লাগবে, খাইয়ে তারপর রান্না করব। ভাতটা তো দেখে দেখলে ভাতটা বসিয়ে দিয়েছি, ফুলকপি আলু দিয়ে আর ডিম দিয়ে তরকারি করব, আর কচু শাক করব।
আর মাছের টক করবো। কারা কারা মাছের টক খাও কমেন্ট করে জানিও। আমি তো কাঁচা মাছের টক করব। কাঁচা মাছের টক খায় সবাই, ভালোবাসে কাঁচা মাছের টক, কিন্তু আমার পছন্দ হয় না কাঁচা মাছ। এই যে আমার দুষ্টুটাকে খাইয়ে দিয়েছি মধুটা। প্রথমে খেতে চায় না, একটু নখরামি করে, তারপর জোর করে খাইয়ে দিই, খাইয়ে দিয়েছি। তিন দিন খাওয়াচ্ছি, কাশি অনেক কমে গেছে। ওষুধও খাওয়াচ্ছি, এটা তো খালি পেটে খাওয়াতে হয়। যারা যারা খাও তারা তারা তো জানো যে সকালবেলা খালি পেটে যে কেউ খেতে পারে, বড় বুড়ো বাচ্চা সবাই। তোমার বাচ্চা যদি তোমার বাচ্চাকে ওইভাবে খাওয়াতে পারো, বিস্কিটটাকে ভালো করে মিক্সি করে তার ভিতরে দুধ মিশিয়ে দেখো, দেখাচ্ছি তোমাকে, দেখো পুরো পুরো দেখো দুধ বিস্কুট, এটা দেখেছো? বিস্কুটটাকে এরকম করে নিলাম, করে নিয়ে এবার এর ভিতর দুধ দেবো। আমার বাচ্চা এই যে দুই দুই চামচ দুধ দিয়ে দিলাম, দুই চামচ হয়নি তাই দুই দুই চামচ দুধ দিলাম। এটাকে এবার বিস্কুটের সাথে ভালো করে মিক্স করব। এই দেখো দুধ দেওয়ার পরে এটা এরকম হয়েছে, দুধ দেওয়ার পরে চেহারাটা ঠিক এই দেখো, দেখেছো কীরকম হয়েছে? এই দেখো, দেখো এরকম হয়ে গেছে এটা। এবার এর ভিতরে জল দেবো। এই দেখো এই যে জল দিচ্ছি, জলটা দিয়ে আবার ভালো করে এটাকে মিক্স করব। জলটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে, গরম থাকবে একটু ঢেকে রাখবো, ঠান্ডা হওয়ার পরে এটাকে খাইয়ে দেবো। সকালের ঘুম থেকে ওঠার পরে এটা ঠিক আছে খাওয়ানোর জন্য। তোমরা চাইলে তোমাদের বাচ্চাদের খাওয়াতে পারো। আমি তো সকালবেলা উঠে এটাই খাইয়ে দিই। আজকে অনেক বক বক করছি, এই দু তিন দিন ব্লগ বানাচ্ছি তো বেশ ভালোই লাগছে তোমাদের সাথে কথা বলতে, তাই জন্য ভাবলাম যে না চলো সকালে উঠে সবার সাথে একটু গল্প করি। সবাই কেমন আছে? ভালো, সবাই তোমরা ভালোই আছো, আমিও এখন ভালো আছি। মেয়ের শরীরটা ঠিক হয়ে গেছে, মানে পুরো ঠিক হয়নি, কাশিটা একটু রয়েছে। এটা খাওয়ানোর পরে কাশির ওষুধ খাওয়াবো, অ্যান্টিবায়োটিক খাওয়াবো। হ্যাঁ মামি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে পুরো হয়ে গেছে, দেখো একদম হয়ে গেছে জলের মতো। এবার এটাকে খাইয়ে দেবো। চলো আমি ওকে খাইয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পরে তোমাদের সাথে গল্প করবো, আবার চলে আসবো।